ছাত্র সমাবেশ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে আয়োজিত হয়েছে এবং এই ছাত্র সমাবেশকে সফল করার জন্য ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া,
সামনের লোকগুলো বসে গেলে না পিছনটা
আমাদের মঞ্চের সামনে যেসব নেতাকর্মীরা আছেন, এই যে বাম পাশে যারা আছেন এবং ডান পাশে যারা দাঁড়িয়ে আছেন এবং এই পাশে কুষ্টিয়া দল, তোমাদের জন্য কিন্তু পানিশমেন্টের ব্যবস্থা হবে বলে দিলাম। কুষ্টিয়া জেলা ছাত্রদল একদম পানিশমেন্টের ব্যবস্থা হবে, এটা তোমাদের জন্য নির্ধারিত জায়গা না। তোমরা এখানে কেন এসেছো? তোমরা তোমাদের জন্য নির্ধারিত জায়গায় চলে যাও। কুষ্টিয়া জেলা ছাত্রদল তোমাদের জন্য নির্ধারিত জায়গায় বলে যাও, স্পষ্টভাবে বলে দিলাম, সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে তোমাদের বিষয়ে। তোমরা এখানে কেন এসেছো? কুষ্টিয়া জেলা ছাত্রদল যাও। আমাদের মঞ্চের ডান পাশে আমাদের এই যে সোজা যারা আছেন, এই জায়গাগুলো আমাদের ভলান্টারি যারা আছেন আপনারা বসার ব্যবস্থা করেন এবং বাম পাশে যারা আছেন আপনারা বসে যান। আপনারা না বসলে প্রোগ্রামটা সুন্দর হচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল আপনাদের পিছনে যারা আছে আপনারা তাদেরকে অতি সত্বর বসিয়ে দেন, কাউকে দাঁড়াইতে দিবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং নাহিদুজ্জামান শিপন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের পিছনে যারা দাঁড়িয়ে আছে আপনারা দায়িত্ব নিয়ে তাদেরকে বসিয়ে দেন। আমাদের সেই প্রোগ্রামের মূল কর্মসূচি ইতিমধ্যে একটু পরেই শুরু হবে। আপনারা দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ডাকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নেতাকর্মীরা আজকে শাহবাগে মিলিত হয়েছে। ইতিমধ্যে কাটাবন মোড় থেকে মৎস্য ভবন মোড় এবং শাহবাগ মোড় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা পর্যন্ত প্রত্যেকটি অলিতে গলিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত হয়েছে। অত্যন্ত সুশৃঙ্খলতার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছে। আমরা বিশ্বাস করি, আমরা মনে করি এবং আমাদের আন্দোলন সংগ্রামের দীর্ঘ 17 বছরের ইতিহাস এবং ঐতিহ্যের মাধ্যমে আমরা বলতে চাই, আজকের এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বক্তব্য দেওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের নির্ধারিত জায়গা অবস্থান নিব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যেসব ভলান্টিয়ার ভাইয়েরা আছেন, যাদেরকে বিভিন্ন জেলার দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদেরকে আবারও স্পষ্টভাবে বলতে চাই, কোন জেলার মিছিল আপনাদের দায়িত্বপ্রাপ্ত কোন জেলার মিছিল যেন আমাদের মূল মঞ্চে না আসে।
আপনাদের প্রত্যেকটি জেলার জন্য আমাদের নির্ধারিত জায়গা আছে, সেই নির্ধারিত জায়গার বাইরে আপনাদের কোনো মিছিল এখানে আসবে না। আমাদের কাকরাইল মোড়ে, আমাদের মৎস্য ভবন মোড়ে এবং আমাদের কাটাবন মোড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 2 শতাধিক নেতাকর্মী স্বেচ্ছাসেবীর ভূমিকায় পালন করছেন এবং ভলান্টিয়ার হিসেবে কাজ করছেন। আমরা বিশ্বাস করি সেই ডাইভারশনগুলোতে আমাদের যান চলাচল স্বাভাবিক রাখার জন্য যতটুকু সাপোর্ট দেওয়া দরকার আপনারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তা দেবেন। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা স্বেচ্ছাসেবক এবং ভলান্টিয়ারের ভূমিকায় পালন করছেন।